মা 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 মা, ডিম নিয়ে এসেছি, চলো খাবো এটাকে আজকে।
কি হয়েছে? কি হয়েছে? এ কিসের ডিম আনলি তুই? এইটুকু একটা ডিম, ছোট্ট পাড়া, কোথা থেকে আনলি তুই?
মাঠ থেকে এটা সাপের ডিম গো, তাজা পারলো মাত্র।
ই রে বাবা রে, ই বাবা, সাপের ডিম কেউ খায়?
আমি খাবো,
ই মা, সাপের ডিম ফেলা দিয়ে যা।
যাবো না, খাবো।
ই মা, সাপের ডিম কোনোদিন খাওয়া যায় না?
হ্যাঁ,
যা ফেলে দে, সাপের ডিম ধরতেই নাই,
না খাবো
ফেলে দিয়ে যা।
না, যাবো না।
মোহিত, সাপের ডিম কিন্তু ধরতে নাই।
কি না খাইতে আসে দইরা, খাইতে এসে খালি ধরতে না, খাইতে আসে দইরা।
মা, সাপের ডিম খেতে নাই।
খাবো
মা, তুই কোথায় পেলি রে ডিমটা?
মাঠে।
এই ছোট্ট একটা ডিম দেখ, ছি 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 ছি, কোথা থেকে নিয়েছে?
সত্যি কথা কব, এটা সত্যি কথা কব,
হ্যাঁ, কি সত্যি কথা?
এটা জলের নিচে পাইছি।
জলের নিচে তো সাপের ডিমই থাকে, জলে তো সাপই থাকে, সাপে যদি ডিম পাড়ে রাখে।
আরে না, বালি হাঁস না কি বেশ একটা হাঁস বলে, ওই হাঁসের ডিম।
হ্যাঁ, বালি হাঁসের ডিম?
হুম হুম,
মা, এইটুকু একটা ডিম, বালি হাঁসের ডিম, সত্যি না মিথ্যা?
সত্যি।
কে এনে দিয়েছে তোকে?
আমি
তুই কখন গেলি মাঠে গাধা?
আমি এনেছি বাবা।
না কে এনেছে বল? তোকে দিয়েছে এনে?
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এটা কিসের ডিম তোমরা একটু কমেন্ট করে সবাই জানাও। এটা তো দেখে মনে হচ্ছে সাপের ডিমই, আমারই ধরতে ভয় করতেছে। সর, এই সমস্ত ডিম ডিম সরা তো,
না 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 জি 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 জি
সর। না না, তুই সর, সর আমার কাছ থেকে সর, থাপড় দেবো কিন্তু। সর, এই ডিম সরা, এটা কিসের না কিসের ডিম, সর না তুই সর, যা যা সর।
না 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 না।
ওই তোর জেঠু দেয় গা, তোর জেঠু খাবে, সর। এই সর তো, যা, তোর জেঠু দিয়ে জেঠু খাবে, যা যা দিয়া।
ঘরে নিয়ে যাবো এটা।
না ঘরে নিবি না, সরা এই ডিম ডিম সরা।
কত শাক
কত শখ না না সাপের ডিম, বাবা। হ্যাঁ রে, সাপের ডিম খায় না। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাও তো এটা সাপের ডিম না বালি হাঁসের ডিম। দেখো তো একটুখানি ডিম বলছে বালি হাঁসের ডিম। বালি হাঁস ওইখানে মাঠে গেল কি করে?
খাবো জলের নিচে।
জলের নিচে থাকে বালি হাঁস।